কবি জয়গোস্বামীর কবিতা দিদির কথা সকালবেলা আমার ভেতর থেকে একটি মেয়ে বেরিয়ে আসে রোজ আমি তাকে আধেক মতো চিনি অন্য কেউ রাখে না তার খোঁজ কেননা কেউ দেখতে পায় না তাকে আমি যখন চাকরি করতে যাই সে যায় আমার পাশের সিটে বসে কথাও বলে সমস্ত পথটাই এক একদিন এক এক বয়স যদি আজকে ষোলো কাল আঠেরো তবে কানের কাছে সে করে ফিস ফিস ভুলে গেছিস চিঠি লিখতে হবে কিসের চিঠি অবাক হয়ে বলি হা হা যেন কিচ্ছুটি জানি নিজের বুকে হাত দিয়ে বল দেখি যে সেই সন্ধেবেলা স্যারের কাছে বসে খাতার উপর ঝুঁকে কৃষক যেন তুলে ফেলছে রবার দিয়ে খসে দেখি যে সেই মেয়ের আঙুল ধরে খেলা করেন তরুণ শিক্ষক মেয়েটি হাত ছাড়িয়ে নিতে গিয়ে যায় দাঁড়ায় স্যার বলেন অমন হাত থেকে বেরোতে পারে এত খারাপ লেখা পরে সবাই কি বলবে বলতো বলবে আরশোলার কাছে শেখা যা মেয়েটি হাত ছাড়িয়ে নেয় আপনি খুব বাজে আবার হাতে আড়াল করে হাসি কি তা মাথায় আসি আনতে হবে কি বলছি তোমায় হাতের লেখা ভালো করার দুটি উপায় আছে বা কি সুন্দর হাত বাড়িয়ে ছুঁড়ে মূর্তি মেয়েটি মুখ সুরায় চোখ নিচুখ যা বলছিলাম একটি হল রোজ দেয়ালে ঘুষি চালানো অন্যটি সে তুলনায় অনেকটা সহজ সেটাই হলো চিঠি লেখার হ্যাবিট তাকেই মুখ মনে পড়বে যায় জগত ভরে কতই মুখ আছে যেমন এই বেচারা মাস্টার ঘরে পাশে চতুর্দিকে চিঠির পর চিঠি আছড়ে পড়ে আর মেয়েটি হাজার হাজার চিঠি তুলতে তুলতে ঘরের মধ্যে টায় পাক খায় পাক খেতেই থাকে আরো দেখতে দেখতে বয়স বেড়ে যায় বৃষ্টি ছুঁড়ে বৃষ্টি নয় চিঠির অক্ষর মাথায় মুখে গলায় বুকে ঘাড়ে গড়ায় যেন ছিন্ন সব আঙুল নিজেকে মেয়ে আরও আগলে ধরে থেকে ছিঁড়ে বেরিয়ে আসা কথাটা তার করে থেকে দু হাতে খুলে কথা ছুঁড়ে ফেলে সে মাটিতে ভেজা ঘাসে শ্রান্ত মুখ কপালে ভাঙা চুল ভেঙে চুড়ে এসে পড়ার ঘরে আসে জানলা দিয়ে আসে যখন সূর্যালোক অবাক হয় দেখে এপাশে ব্যাগ ও পাশে বই খাতা ঘুমোয় মেয়ে টেবিলে মাথা রেখে